এখন তাহলে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির IDC ফিলোসফি। পরীক্ষা খুব অল্প দিনই তোমাদের বাকি রয়েছে, পরীক্ষার রুটিন ইতিমধ্যেই কিন্তু তোমরা পেয়ে গেছো। B A semester one two three ফিলোসফির যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস সম্পর্কে বলবো এবং এই সিলেবাসের মধ্যে থেকে এবারে এ সেমিস্টার ওয়ান এবং পরবর্তীতে সেমিস্টার থ্রি এর জন্য IDC ফিলোসফির জন্য কোন কোন কোয়েশ্চেনগুলো most important suggestion of two thousand twenty five নিয়ে আলোচনা করব আজকের এই ক্লাসে। শুধুমাত্র কোয়েশ্চেনগুলো আলোচনা করব না, তোমরা যারা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত তারা জানো যে এই কোয়েশ্চেনগুলোর একটা আদর্শ উত্তরপত্র আমি কিন্তু তোমাদের প্রোভাইড করে থাকি। দেখো নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করে নাও। যাদের এই IDC ফিলোসফিতে এখনো মনে হচ্ছে সমস্যা রয়েছে, কি পড়বে, কেমনভাবে পড়বে, সঠিক উত্তর কি হবে, সেগুলো নিয়ে সংশয় যাদের রয়েছে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করো। আমি খুব অল্প মূল্যের বিনিময়ে কিন্তু তোমাদের এই পুরো IDC ফিলোসফির পেপারটা আমি তোমাদের মোবাইলে পিডিএফ আকারে পাঠিয়ে দেব। তোমরা একটু পড়াশোনা করে নিলেই কিন্তু আর কোনো রকম সমস্যা IDC ফিলোসফিতে থাকবে না। শুধু IDC ফিলোসফি নয়, অন্যান্য ফার্স্ট সেমিস্টারের পাসের বা অনার্সের, স্পেশালি আমি ইংলিশ অনার্সের টিচার, ইংলিশ অনার্সের বিষয় যদি কোনো সমস্যা থাকে বা পাসের যে কোনো সাবজেক্টে, জেনারেলের, মাইনরের যে কোনো সাবজেক্টে যদি সমস্যা থাকে, আমাদের সাবজেক্ট এক্সপার্টরা খুব যত্ন সহকারে খুব সহজ সরল ভাষায় বিভিন্ন সাবজেক্টের আনসার তৈরি করেন। সুতরাং এই আনসারগুলো তোমরা খুব অল্প মূল্যের বিনিময়ে পারচেজ করতে পারো, তোমার সেমিস্টার কিন্তু খুব ভালো যাবে। সিসিএফ প্যাটার্নে দেখা যাচ্ছে যদি একটু ভালো করে প্রিপারেশন না নাও তাহলে আগের বছরগুলোতেও স্টুডেন্টদের কিন্তু অনেকেই এই সাবজেক্টগুলোতে খারাপ রেজাল্ট করেছে। আমি চাই না তোমাদের খারাপ হোক, সেই জন্য একটু মন দিয়ে এই সাজেশনটা তোমরা দেখো এবং প্রিপেয়ার করো। দেখে নাও তোমাদের এই চারটে চ্যাপ্টার রয়েছে IDC ফিলোসফিতে: শান্তির ধারণা, শান্তির প্রতিষ্ঠা ও বিভিন্ন মতবাদ, তারপর হচ্ছে লিঙ্গ ও শান্তি, শান্তি ও সংঘর্ষের সমাধান বিষয়ক কিছু দার্শনিক দৃষ্টিভঙ্গি। কোয়েশ্চেন আসবে ফাইভ মার্কসের, টেন মার্কস অ্যান্ড ফিফটিন মার্কসের, বিভিন্ন কলেজে বিভিন্ন মার্কসের কোয়েশ্চেন করে, মোর অর লেস কিন্তু এই কোয়েশ্চেনগুলো, আমি কোয়েশ্চেনগুলো আলাদা আলাদাভাবে আলোচনা করছি, কিন্তু টেন মার্কস বা ফিফটিন মার্কসের কিন্তু একই কোয়েশ্চেনের আনসার হবে, সেই আনসারগুলোই তোমাদের লিখতে হবে। ফার্স্টে আমি আলোচনা করছি গ্রন্থপূর্ব রচনা ধর্মী প্রশ্ন, টেন মার্কস এবং ফিফটিন মার্কসের। ফার্স্ট কোয়েশ্চেন, উদারপন্থী এই শান্তির বিভিন্ন প্রকার কাঠামোগত ব্যাখ্যা করো।
এর কিন্তু ইংলিশ ভার্সনও অ্যাভেলেবেল, যাদের ইংলিশে রয়েছে তারাও যোগাযোগ করতে পারো। আমি ইংলিশগুলোও কিন্তু পাশে পাশে দিয়ে দিয়েছি যাতে তোমরা যাদের ইংলিশ ভার্সন তাদের যাতে বুঝতে সুবিধা হয়। কান্টের চিরস্থায়ী শান্তির ধারণা আলোচনা করো, তারপরে গান্ধীজির সত্যাগ্রহ নীতি এর ধর্মশাস্ত্র আলোচনার মধ্যে শান্তি প্রতিষ্ঠার ধারণা, তারপরে হচ্ছে নেতিবাচক শান্তি অর্জনের বিভিন্ন পদক্ষেপ, তারপরে শান্তি সম্পর্কে জোহান গ্যাল গ্যালাংটনের ধারণা বিস্তারিত আলোচনা, শান্তি প্রতিষ্ঠায় নবীজির এর মতবাদ আলোচনা, তারপর হচ্ছে শান্তিপূর্ণ উপায়ে অন্তরাষ্ট্রীয় সংঘর্ষ সমাধানের উপায়সমূহ বিস্তারিত আলোচনা, শান্তি সম্পর্কীয় নারীবাদী এই ধারণাটি বিস্তারিত আলোচনা। এবার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচ নম্বরে এর দেখো শান্তির ধারণা। আমি প্রত্যেকটা কোয়েশ্চেন পড়ছি না, জাস্ট আমি বক্স করে দিচ্ছি, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। যাদের এই কোয়েশ্চেনগুলোর আনসার নেই তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করো, আমি কিন্তু আনসার দিয়ে তোমাদের সাহায্য করব। তার পরবর্তীতে সাত আটের কোয়েশ্চেনটা দেখতে পাচ্ছ, পরবর্তী চ্যাপ্টার নয় দশের কোয়েশ্চেন, তোমরা একটু স্ক্রিনশটগুলো দিয়ে নাও তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো আমি রেড বক্স করে দিচ্ছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। চোদ্দো থেকে ষোলো নাম্বার, সতেরো আঠেরো নাম্বার কোয়েশ্চেন, ঠিক আছে। এই ছিল হচ্ছে একটা খুব সংক্ষিপ্ত ফিলোসফির তোমাদের সাজেশন। এই সাজেশন IDC ফিলোসফির তরফ থেকে যদি তোমরা কমপ্লিট করে নিতে পারো তাহলে কিন্তু অনেকটাই উপকৃত হবে। সেই জন্য যারই সমস্যা রয়েছে IDC ফিলোসফি সাবজেক্টটাতে বা অন্য যে কোনো মাইনর সাবজেক্টে আমার সাথে যোগাযোগ করো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, তোমরা অবশ্যই উপকৃত হবে।